সত্যি আজকে এমন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব যেটা ব্যবহার করলে কিন্তু চমৎকার রেজাল্ট পাবে। আর এটা বানানোও খুব সহজ, যে ইনগ্রিডিয়েন্টগুলো ব্যবহার করেছি সেগুলো কিন্তু পাওয়াও ভীষণ সহজ। আর এটা যদি ভালো মতো ইউজ করতে পারো তাহলে কিন্তু মুখের থেকে এই ধরনের দাগ ছোপ, এই ধরনের মেলাজমা, ছোট বড় গর্ত, সান ট্যান, পিম্পলের থেকে হয়ে যাওয়া দাগ, হাইপার পিগমেন্টেশন, এই যে ট্যান পড়ে যে তোমার সুন্দর কালারটা নষ্ট হয়ে যায় সেগুলো রিকভার হয়ে যাবে। এই জন্য প্রথমে আমাদের প্রয়োজন একটা ছোট্ট টমেটোর টুকরো। কতটুকু নিয়েছি সেটা দেখতে পারো, এটা কিন্তু রাখা যাবে না, একবার বানিয়ে একবার ফ্রেশ ফ্রেশ ব্যবহার করতে হবে। একটা গ্রেটার দিয়ে এই ছোট্ট টমেটোর টুকরোটাকে গ্রেট করে নিতে হবে, নিচে আমরা পাল্প পাবো। আচ্ছা, আগে বলে দিচ্ছি, এর মধ্যে কিন্তু টমেটোর বীজগুলো চলে যাবে। যদি তোমাদের টমেটোর বীজের থেকে কোনো অসুবিধে হয় তোমরা কিন্তু সেটাকে একটা স্ট্রেনার দিয়ে পাল্পটাকে আলাদা করে নিতে পারো বীজের থেকে। দেখো আমি কিন্তু পুরোটা মিশিয়েই নিয়েছি, কারণ আমার ওই বীজের থেকে কোনো রকম প্রবলেম হয় না। এবার নিয়ে নিচ্ছি এই চামচের অল্প করে কফি। তোমরা ছোট যে 2 টাকার প্যাকেটটা পাওয়া যায় কফির, সেটাও একটা পুরোটা ব্যবহার করতে পারো। যেহেতু আমার কাছে 10 টাকারটা ছিল, তাই আমি এই চামচটার এক চামচ মতো কি তার একটু কম ব্যবহার করে এই টমেটোর পাল্পটার সাথে ভালো মতো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি, পরে সব বেনিফিটস বলবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কস্তুরি হলুদ। তোমাদের কাছে কস্তুরি হলুদ না থাকলে কিচেনের হলুদ এক চিমটি ব্যবহার করে নিও। এর মধ্যে দিচ্ছি 1 চামচ মুলতানি মাটি, তার সাথে এই চামচের হাফ চামচ মতো নারকোল তেল। এবার সবকটাকে একসাথে ভালো মতো করে মেশাবো, মিশিয়ে কিন্তু একটা সুন্দর পেস্ট তৈরি করব। টমেটোর মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট ব্লিচিং প্রপার্টি, যেটা মুখের ওপর থেকে দাগ ছোপ দূর করে। টমেটোর পরে কি মিশিয়েছি? কফি, যার মধ্যে ট্যান দূর করার কিন্তু দারুণ একটা প্রপার্টি থাকে। এরপর হলুদ মিশিয়েছি। হলুদের মধ্যে থাকে অ্যান্টিসেপটিক প্রপার্টি, যেটা মুখের ওপর থেকে ব্রণ ফুসকুড়ি এই সমস্ত জিনিসগুলো দূর করে। আর এই সমস্ত জিনিস যদি তোমার মুখের ওপর না থাকে তাহলে দাগ ছোপ তো হবেই না। আর এই কফির মধ্যে থাকে ডিট্যান প্রপার্টি। আর যেটা আমি তারপর মেশালাম মুলতানি মাটি পাউডার। মুলতানি মাটি পাউডার কিন্তু এই গরমকালে তোমার যে এক্সেসিভ অয়েলটা মুখে প্রোডাকশন হয় সেটাকে কিন্তু শুষে নেয়, আর অয়েল ব্যালেন্সটাকে বজায় রাখে, মুখে পিএইচ ব্যালেন্সটাকে বজায় রাখে। ঠিক এইভাবে একটা মোটা লেয়ার আমি মুখের ওপরে অ্যাপ্লাই করব এই পুরো পেস্টটার। এটা কিন্তু সামারের জন্য, মানে গরমকালের জন্য একটা খুব উপকারী ফেস প্যাক। সপ্তাহে যদি এটা 3 দিন ব্যবহার করতে পারো, প্রথম সপ্তাহে কিন্তু এটার রেজাল্ট দেখতে পাবে। এটা ঠিক 10 মিনিট পরে শুকিয়ে যাবে, তারপর একটা ভেজা টাওয়াল দিয়ে ঠিক এইভাবে ঘষে তুলে নেবে। কারণ বলছি, আমি অনেকগুলো তোমাদের ফেস প্যাক দেখাই যেগুলো আমি টাওয়াল দিয়ে ঘষে আগে তুলে নিতে বলি, তারপর মুখটাকে আমি কিন্তু ফ্ল্যাশ করতে বলি জল দিয়ে।
কেন বলছি? কারণ এইভাবে তুললে মুখের ওপর থেকে ডেড স্কিন সেলস লেয়ারগুলো উঠে যায়। যেই যেই ইনগ্রিডিয়েন্টসগুলো black heads, white heads, extra যে ডিপোজিটসগুলো থাকে না আমাদের ফেসের উপরে, সেগুলো তুলতে হেল্প করে। যেই সমস্ত ফেস প্যাকে সেই সমস্ত ইনগ্রিডিয়েন্টস থাকে, আমি সেই সমস্ত ফেস প্যাকের ক্ষেত্রেই তোমাদেরকে বলি, প্রথমে এইভাবে তুলে নাও, তাতে কি হবে, জল দিয়ে যখন ধোবে তখন কিন্তু একটা ফাইনাল রেজাল্ট পাবে। শুধু যদি তোমরা জল দিয়ে ধুয়ে নাও তাহলে কিন্তু এতটা ভালো রেজাল্ট পাবে না। এটা করে নেওয়ার পরে আমি মুখটাকে নর্মাল টাওয়াল দিয়ে ধুয়ে নিচ্ছি। ওই দেখো পেছন দিয়ে কে উকি মারছে, মার পেছনে কী কী জিনিস আছে সেটা দেখার জন্য। এর সাথে তোমাদেরকে আজকে দেখাবো, যেহেতু সামার পড়ে গেছে, স্কিনের কিন্তু এক্সট্রা যত্নের প্রয়োজন। আমি এটা স্নানের পর করছি, তাই আমি কি কি স্কিন কেয়ার করছি এটার সাথে সেটাও তোমাদেরকে দেখাই। আমি একটা রোজ টোনার এখানে স্প্রে করলাম, তোমরা রোজ ওয়াটারও করতে পারো। আমি মুখে একটা সিরাম লাগাচ্ছি। আমি কি প্রোডাক্টস ইউজ করছি সেটা যদি জানতে চাও আমাকে কমেন্ট বক্সে লিঙ্ক লেখো, তাহলে আমি প্রত্যেকটা লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। একটা আই সিরাম ব্যবহার করছি, চোখের চারপাশটা ভালো মতো করে মাসাজ করে নিচ্ছি, এটা কিন্তু গরমকালে ভীষণ প্রয়োজন। এবার মাস্ট have যেটা সানস্ক্রিন, একটা ভালো সানস্ক্রিন ব্যবহার করে নিচ্ছি। এই হচ্ছে আমার দিনের বেলা স্কিন কেয়ার। তোমরা যদি লিঙ্ক চাও লিঙ্ক লেখো কমেন্টে, আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। আরেকজন আশপাশ থেকে উকি মারছে, মার কোন জিনিসটা নিয়ে পালিয়ে যাওয়া যায় সেই জন্য। এইভাবে আমি আমার ডে স্কিন কেয়ারটা কমপ্লিট করলাম, যেটা আমি কিন্তু উইকলি 3 টাইমস করি, যার জন্য কিন্তু আমার মুখের মধ্যে এই গ্লোটা বজায় থাকে। করা যদি বন্ধ করে দিতাম, স্কিন কেয়ারটা যদি বন্ধ করে দিতাম, এই গ্লো কিন্তু থাকতো না। তাই বলবো তোমরাও ব্যবহার করো।